জুবায়ের এনাম আট*ক ইস্যুতে প্রতিবাদ হুলস্থুল কাছাড় ও করিমগঞ্জে। রকিবুল কাণ্ডে প্রশাসনের ব্যর্থতাকে ঢাকতেই নাকি আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবায়ের এনামকে আটক করা হয়েছে বলে অভিযোগ। সীমান্ত শহরে মুখ্যমন্ত্রী কুশপুতুল পুড়িয়ে রাজপথ কাঁপালো এনএসইউআই এবং করিমগঞ্জ যুব কংগ্রেস। আটকের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে সরব হয়েছে কাছাড় জেলা যুব কংগ্রেস।
হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ। আওয়াজ দো।
প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবায়ের এনামকে আটকের ঘটনায় প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে বরাক উপত্যকায়। বিক্ষোভ এবং মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা পোড়ানোর কার্যক্রমে পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ প্রতিবাদীদের। প্রসঙ্গত, আজ শনিবার আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবায়ের এনামকে তার গুয়াহাটিস্থিত বাসভবনে পুলিশ আটক করে রাখে। আবার এই ঘটনার জেরে করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখে জাতীয় সড়কের উপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কুশপুতুল পুড়িয়ে এবং জাতীয় সড়ক অবরোধ করে একের পর এক বিক্ষোভ প্রতিবাদ করেন জেলা যুব কংগ্রেস ও জেলা এনএসইউআই এর কর্মকর্তারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন যুব যুব নেতা শুভজিৎ চক্রবর্তী সহ অনেকে। এদিকে আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবায়ের এনামকে আটকের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে অতি সত্বর মুক্তির দাবি তুলেছে কাছাড় যুব কংগ্রেসও। কাছাড় জেলার যুব কংগ্রেসের কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন করে বক্তব্য রাখতে গিয়ে কাছাড় জেলা যুব কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ বলেছেন যে গত দুদিন আগে ধুবড়ির সাংসদ রকিবুল হোসেনের উপর যেভাবে হামলা হয়েছিল, সেই হামলায় দুষ্কৃতীদের অতি সত্বর গ্রেপ্তার করার দাবি থেকে কংগ্রেসীদেরকে সরাতেই সরকার এবং প্রশাসন নাকি নিজেদের ব্যর্থতা ঢাকতেই জুবায়ের এনামকে আটক করেছে। অনতি বিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে সড়ক সরব হয়েছেন কাছাড় যুব কংগ্রেসের কর্মকর্তারা। আমাদের হাতে দুই জেলার প্রতিবাদীদের মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব তাদের মুখ থেকেই সরাসরি।
যুবরা নাম একটা আন্দোলন করতে আসলো, তারে অগণতান্ত্রিক ভাবে তার বাসগৃহে অ্যারেস্ট করা হয়েছে। বুঝে গেছে যুব কংগ্রেস সভাপতি যেমন উগ্রপন্থী, শ শ পুলিশ পাঠাইয়া যুব কংগ্রেস সভাপতির আটক করা হয়েছে। আজকে এখানে যুব কংগ্রেস এনএসইউআই কর্মীরা আমরা প্রতিবাদে নামছি, গণতান্ত্রিক প্রতিবাদ প্রত্যেকবার আসাম পুলিশে জোর করিয়া আমরা প্রতিবাদ আটকায়। আমি ধিক্কার জানাই আসাম পুলিশে। কালকে আমরা দেখছি রকিবুল হোসেনকে যখন মারা হয়েছে, সঙ্গে আসাম পুলিশে লাত মারা হয়েছে। এই আসাম পুলিশ এবং রকিবুলের লেগে আমরা আন্দোলন আমিয়া আসাম পুলিশ যেভাবে বর্বরভাবে আমরা উপরে হামলা করে, এটা তীব্র নিন্দা জানাই। সব সময় সরকারে এক সরকার থাকতো না, এটা আমরা পুলিশে জানাই চাই। আর যে গার জোর সবসময় আমরা দেখাইবে না, আর গার জোরে আমরা ডরাই না। আমরা আন্দোলন করিয়ে দিয়ে আন্দোলন করবো, লাগে একশো বার চলা বলুক, আমরা আন্দোলন দিত না। আমরা যুব কংগ্রেস সভাপতি অতি সত্তর যদি না ছাড়া হয় করিমগঞ্জ সমগ্র আসাম জুড়িয়া বৃহত্তর আন্দোলন। আমরা।
আমি যুৱ কংগ্ৰেছ আৰু এন এছ ইউ আইৰ যৌথ উদ্যোগত আজি আমি এখন প্ৰতিবাদী কাৰ্যসূচী আমি হাতত লৈছোঁ। আপোনালোক সকলো অৱগত যে কেনেকে আমাৰ ধুবুৰীৰ সাংসদ তথা প্ৰাক্তন বিধানসভাৰ উপদলপতি ৰকিবুল হুছেইন ডাঙৰীয়াক কেনেকে কিছুমান ছাত্ৰীসকলে প্ৰহাৰ কৰিছে। আজিৰ দিনত এই ফেচিষ্ট চৰকাৰৰ দিনত আমাৰ সাংসদ নিৰাপদ নহয়, কেনেকে আমাৰ সাধাৰণ ৰাইজ নিৰাপদ হ'ব বাৰু এইটো কওক। সেইটো কাৰণে আজি আমাৰ মাননীয় যুৱ কংগ্ৰেছৰ সভাপতি জুবেৰ এনাম ডাঙৰীয়া গৈছিলে কিন্তু ডিজিপি ঘেৰাও কৰিবলৈ আন এটা মেমৰেণ্ডাম দিবৰ কাৰণে, কিন্তু আমি দেখা পাইছো আমাৰ পুলিচে, অসম পুলিচে যি ছাত্ৰীসকলে ৰকিবুল হুছেইনক মাৰিছে সেইসকলক গ্ৰেপ্তাৰ কৰিব কৰিব পৰা নাই, কিন্তু যি যুৱ কংগ্ৰেছৰ সভাপতিয়ে তাৰ নেতৃত্বক আজি আমাৰ এই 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 ঘটনাৰ এগেইনষ্টত প্ৰটেষ্ট কৰিবলৈ গৈছিলে তাক ৰখাব পাৰে। পুলিচ প্ৰশাসনক এটা কথা কৈছো, আজি আপোনালোকে হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কথা শুনি আমাক যুৱ কংগ্ৰেছৰ সভাপতিক থিয় কৰি ৰাখিছে, ডিটেইন কৰি ৰাখিছে। মনত থব, এটা কথা কৈ দিছো দেই, অহাকালি কিন্তু আমাৰ চৰকাৰ আহিব, তেতিয়া কিন্তু আমি একো গম নাপাই তেতিয়া কিন্তু কাৰাৰা জবাব দিম, কাৰাৰা জবাব দিম। পুৰা দিন হিমন্ত বিশ্ব শৰ্মাৰ হাতত পাৱাৰ নাথাকিব। হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কাৰণে এই দিনখন আহি আছে আৰু আমি যুৱ কংগ্ৰেছে যোগ্য জবাব দিম। আজি যুৱ কংগ্ৰেছৰ সভাপতিক ৰখিছে, আনকণ্ডিশ্যনেল ভাৱে তাক যদি ৰিলিজ দিয়া নহয়, যি জুইটো বৰাকত যুৱ কংগ্ৰেছে জ্বলাব, বৰাকৰ তিনিখন জিলাৰ এছ পিক আমি সকীয়াই দিছো, এই জুইখন আপোনালোকে নিভাব নোৱাৰে। যদি ক্ষমতা
যে আমাদের রাজ্যিক সভাপতি জুবের এনাম মহাশয়কে হোম অ্যারেস্ট করে রেখেছে পুলিশ আরক্ষী, গুয়াহাটি পুলিশ আরক্ষী। আমরা যতটুকু জানতে পেরেছি যে বিগত দুদিন আগে আমাদের মাননীয় এমপি ধুবড়ী রকিবুল হোসেন মহাশয়ের উপর যেভাবে প্রাণঘাতী হামলা হয়েছিল, সে সে হামলার যে দুষ্কৃতীরা রয়েছে তাদেরকে অতি সত্বর অ্যারেস্ট করার আমাদের দাবি ছিল। আমরা গতকালকেও আমরা প্রদর্শন করেছিলাম শিলচর জেলা কংগ্রেসের নেতৃত্বে। তথাপি আজকে আমরা প্রদেশ ইউথ কংগ্রেসে একটা মেমোরেন্ডাম দিতে গিয়েছিল ডিজিপি অফিসে। সেই মেমোরেন্ডাম আমাদেরকে দেওয়া পারমিশন দেয়নি। আর আমরা দেখেছি যে জুবায়ের এনামকে ঘরের মধ্যে অ্যারেস্ট করে রেখেছে, যেটা বেআইনি। গণতন্ত্র গণতান্ত্রিক দেশে এভাবে আমরা কখনো দেখিনি অপোজিশনকে এভাবে শাসাতে। আমাদের নেতা যুব কংগ্রেসের সভাপতি জুবায়ের এনাম বক্তব্যতে বলেছে যে বর্তমানে কাছাড় বা আসামের পুলিশ এপিএস নয়, এটা এইচবিএস মানে হিমন্ত বিশ্ব সার্ভিস হয়ে কাজ করছে। এটা সত্যি। আজকে আমরা কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে আমরা এটা হুঁশিয়ারি দিতে চাই আসাম পুলিশকে এবং আসামের সরকার, বিজেপি শাসিত সরকারকে, যে অতি সত্বর যদি আমাদের সভাপতিকে হোম অ্যারেস্ট থেকে রিলিজ করা না হয়, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন শিলচর শহরে গড়ে তুলব। আমরা বাধ্য হব আমরা রাস্তায় নেমে আন্দোলন করতে। কেননা আমাদের নেতা বলেছে যে মেমোরেন্ডাম দিতে গিয়ে আমাদের দাবি এটাই ছিল যে অতি সত্বর যেহেতু শনাক্ত হয়েছে, আমরা প্রেস প্রেস বা মিডিয়া মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পীযূষ হাজারিকা বিধানসভায় নাম উল্লেখ করে বলেছে যে ওনাদেরকে শনাক্ত করা হয়েছে, তাহলে আজকে চব্বিশ ঘন্টার উপর হয়ে গেছে, ওনাদেরকে অ্যারেস্ট কেন করলো না? নিরপেক্ষ ভূমিকা পালন করার আমাদের পুলিশে পালন করা উচিত, আসাম পুলিশের। যদি আমাদের রাজ্যিক সভাপতিকে যদি ছাড়া হয় না অতি সত্বর, আর সঙ্গে সঙ্গে যদি যারা হামলাকারী ছিল দুষ্কৃতীদেরকে যদি অ্যারেস্ট করা হয় না, তাহলে আমরা আগামীকালকে কাছাড় জেলা যুব কংগ্রেস থেকে আমরা প্রদর্শন করতে আমরা মাঠে নামতে বাধ্য হব। আমরা দুজন মানুষ যে দুষ্কৃতী ছিল তাদের নাম উল্লেখ হয়েছে, তারা বিজেপির কর্মকর্তা হিসাবে আমরা শুনতে পেরেছি বা আমরা ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমাদের সন্দেহ যে এটা শাসক দলের কর্মকর্তারা এভাবে আক্রমণ করেছে, যেটা কোনোদিনও ভারতবর্ষে হয়নি। আমাদের আসাম সবসময় শান্তির জায়গা ছিল, এই শান্তির জায়গাকে ভঙ্গ করার একটা প্রচেষ্টা চলছে এই হিমন্ত বিশ্ব সরকারের নেতৃত্বে, যেটার আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।